আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মোহাম্মদ মাহফুজুর রহমান আইডিতে জানতে চেয়েছেন, শ্বশুর কি বৌমাকে আম্মু বলে ডাকতে পারবে কি না? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয় যে আমাদের সমাজের মধ্যে স্বাভাবিকভাবে শ্বশুর যারা রয়েছে তারা আদর সোহাগ করেই স্বাভাবিকভাবে ছেলের স্ত্রীকে আম্মু বলে ডেকে থাকে। এক্ষেত্রে এটা জায়েজ কিনা? দেখেন, শরীয়তের মধ্যে বাবা অথবা মা অথবা আমার ছেলে আমার মেয়ে এই কথাটা আদর সোহাগ করে ডাকা শরীয়তে অনুমোদন দেয়। যদি আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিক যদিও তার সন্তান ছিলেন না, কিন্তু তিনি যেটি মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বুনাইয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি আমাকে কিভাবে ডাকলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান। কেন ডেকেলেন, কেন ডাকলেন এভাবে? আদর সোহাগ মায়া মমতা করেই ডেকেছেন। এই জন্য সমাজের মধ্যে স্বাভাবিক আমরা যে শ্বশুরকে বাবা ডেকে থাকি বা শাশুড়িকে আম্মা ডেকে থাকি, কেন ডেকে থাকি? এটা সম্মানের জায়গা থেকে আমরা ডেকে থাকি। বা অনেকে দেখা যায় নিজের ওস্তাদকে বাবা ডেকে থাকে, এতে যে তার উপরে জান্নাত বা মা বাবা ডাকার যেই একটা হাদিস রয়েছে সেটা হলো তার বংশকে অস্বীকার করলে, তার মূল মা বাবাকে অস্বীকার করলে সেই জান্নাতটা তার জন্য হারাম হয়ে যাবে, বিষয়টি সেখানে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে এই ধরনের খুঁটিনাটি মাসালাগুলোকে সম্পর্কে ধারণা রাখার সেই তৌফিক দান করুক। সারমর্ম কথা হলো, শ্বশুর যদি তার বৌমাকে যদি আম্মু বলে ডাকে, এতে শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে বোঝার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।